এই যে সাদা, এই যে এটা হচ্ছে রোজ গোল্ড, এটা হচ্ছে হোয়াইট। এমনিতে আটত্রিশ হাজার বিক্রি করি, এখনো ঈদ উপলক্ষে আপনার এটা থার্টি সিক্স থাউজেন্ড, এটা পরে নয় হাজার পাঁচশো, এটা পরে পঁয়তাল্লিশশো টাকা হবে।
কত করে পিস বিক্রি করবেন ভাই?
এগুলো পাঁচশো টাকা করে, অবশ্যই ডিসকাউন্ট আছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এস এম বাংলায় আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম কনিকা সেনেটারি হাউজে।
ভিডিও করি করবো কি অনেকের মালের অফার দিব না।
আমাদের সাথে আছে জুনায়েদ ভাই। জুনায়েদ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন জুনায়েদ ভাই?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছেন, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি। ভাই ব্যবসা বাণিজ্য কেমন চলে আপনাদের?
এই তো আছি আলহামদুলিল্লাহ ভাইয়া।
এখন তো রোজা চলতেছে, সামনে তো ঈদ, আপনারা ঈদের জন্য আমাদেরকে কি বোনাস দিবেন সেটা একটু বলবেন।
জি জি,
আর আপনাদের এখানে কি কি কালেকশন আছে? আপনাদের দোকানে দেখতেছি সবই সেনেটারী আইটেম, মানে একটা বাসা নতুন বাসায় তৈরি তৈরি করার পরে যা যা দরকার সব আপনাদের দোকান থেকে পাবে, তাই তো? এখানে কি কি অফার আছে, এগুলোর গুণগত মান কেমন, দাম কেমন, এগুলো সম্পর্কে যদি আমাদেরকে একটু বিস্তারিত বলেন।
প্রথমেই দেখাই কিছু এক্সক্লুসিভ বেসিন আছে। এগুলো আপনার যেমন দেশি আছে, বিদেশি আছে। এটা দেশি, এটা বাংলাদেশি, আর এটা হচ্ছে আপনার পাথরের বাইরের, এটা বাইরের, এটা বাংলাদেশে তৈরি।
জি, আপনার বাম পাশে দেখাচ্ছেন এটা বাংলাদেশে তৈরি।
যেটা বাইরের এটা আপনার আপনার সিল থাকবে, যেটা বাংলাদেশে এগুলোতে কোনো সিলটি থাকবে না।
জি
এগুলো সবগুলো হচ্ছে বাইরের, এগুলো আমাদের নিজস্ব ইম্পোর্টের প্রোডাক্ট, নিজস্ব ইম্পোর্টের প্রোডাক্ট।
আচ্ছা, নিজস্ব ইম্পোর্ট,
এগুলো কেউ যদি চায় আপনার খুচরা এবং পাইকারি দুটোটাই দেওয়া যাবে, পাইকারিও আছে।
মানে পাইকারি আপনারা সেল করবেন।
হ্যাঁ
আচ্ছা, সেক্ষেত্রে আমার সামনে যে সেটটা আছে একদম গ্লাস সহ আর কি, টোটাল সেটটা আপনি কত টাকা প্রাইস রাখবেন?
হ্যাঁ হ্যাঁ, এটা এটা আপনার যেমন এখন সামনে ঈদ উপলক্ষে আপনার এটা তো এমনিতে আটত্রিশ হাজার বিক্রি করি, এখনো ঈদ উপলক্ষে আপনার এটা থার্টি সিক্স থাউজেন্ড, ছত্রিশ হাজার টাকা।
ছত্রিশ হাজার টাকা ঈদ উপলক্ষে।
হ্যাঁ হ্যাঁ, ঈদ উপলক্ষে এটা ঈদের বোনাস।
ভাই ঈদের বোনাস কি দিবেন?
আসেন ব্যবসা করেন তাহলে দেখবেন কি দেই, পঁয়ত্রিশ হাজার টাকা পড়ে একবার পাইকারি রেট এটা।
পাশে একটা সেট দেখতে পাচ্ছি পঁয়ত্রিশ হাজার টাকা। আচ্ছা ভাই তার পাশেরটা
তার পাশে একটা আছে, এগুলোর প্রাইস প্রায় সেমই, এইটা আপনার পরে চৌত্রিশ হাজার টাকা, থার্টি ফোর থাউজেন্ড।
চৌত্রিশ হাজার টাকা। আচ্ছা, খুবই আনকমন ডিজাইন, একদম ইউনিক ডিজাইন,
হ্যাঁ হ্যাঁ, আর এটা আমাদের নিজস্ব ব্র্যান্ডের প্রোডাক্ট, এমকে থাইল্যান্ডের, এটা এমকে ব্র্যান্ড আমাদের নিজস্ব কমোড বেসিন, পাথর বেসিন, এগুলো আমাদের নিজস্ব ইম্পোর্টের, এগুলো বাইরের গুলা।
নিজস্ব ইম্পোর্টের আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা পাশে এটা দেখতেছি ভাই নৌকার মতো, খুবই সুন্দর ডিজাইন।
এটা এটা হ্যাঁ, এটা আপনার খুবই ভালো চলে, এটা খুবই এক্সক্লুসিভ।
জি
এটা আপনার পড়বে twenty four yeah twenty four thousand, চব্বিশ হাজার টাকা।
টোয়েন্টি ফোর থাউজেন্ড।
হ্যাঁ,
ভাই যদি এস এম বাংলার পক্ষ থেকে কেউ আসে কত টাকা দাম রাখবেন?
যদি হ্যাঁ অবশ্যই আপনার যদি আসে তাহলে আরো এক হাজার টাকা কম, তেইশ হাজার টাকা।
আরো এক হাজার টাকা কম।
হ্যাঁ,
আচ্ছা তার পাশে ভাই বেশি নর্মাল বেশি দেখতে পাচ্ছি, এগুলো কত করে সেল করেন?
এগুলা আকিজের, এগুলা আপনার আকিজের আমরা এজেন্ট।
আচ্ছা
আকিজের আপনার যত প্রোডাক্ট নেবেন সর্বোচ্চ ডিসকাউন্ট পাবেন। যেমন এই বেসিনটা পরে দুই হাজার টাকা, এটার পাঁচটা কালার আছে। এবং আপনার যে যে হিটম্যাক্স এগুলা গিজার আছে, পানির ফিল্টার, এটাও আমাদের ইম্পোর্টের প্রোডাক্ট।
গিজার,
এগুলো জি জি, এটা আপনার হট, কোল্ড এবং আপনার রেগুলার তিনটাই অপশনই আছে,
আচ্ছা ওইটা পানির ফিল্টার। জি হট কোল্ড এবং রেগুলার তিনটা অপশনই আছে।
তিনটা অপশনই আছে এগুলো। এটাতে এটা পর বললে আপনার সতেরো হাজার টাকা, সতেরো হাজার টাকা।
আচ্ছা এগুলোর দাম কেমন পড়বে ভাই? সতেরো হাজার টাকা।
যে পাইকারি নেয় পাইকারি প্রাইস পড়বে পনেরো হাজার টাকা।
আচ্ছা এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি কি দিবেন ভাই আপনারা?
এই পাইকারি এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি আপনার পাবেন দুই বছর, দুই বছর হোম সার্ভিস, বাংলাদেশের চৌষট্টি জেলায় সার্ভিস, চৌষট্টি জেলায় সার্ভিস, যেখানে হোক আপনার হচ্ছে হোম সার্ভিস।
দুই বছর, চৌষট্টি জেলা সার্ভিস, মানে যেখানেই হোক আপনি গিয়ে ঠিক করে কিছু নর্মাল কমোড দেখা যাচ্ছে এখানে।
হ্যাঁ,
এই কমোড গুলো কিরকম প্রাইস হবে?
এখানে আপনার যেমন এই যে আকিজের এগুলা পরে আপনার রেট আছে, এর থেকে সর্বোচ্চ ডিসকাউন্ট এটা পরে পাঁচ হাজার আটশো, এটা পরে সাত হাজার তিনশো, জেড প্লাস বিভিন্ন দাম।
বিভিন্ন সাইজের, বিভিন্ন ডিজাইনের, বিভিন্ন দাম।
হ্যাঁ
আপনারা হচ্ছে আকিজের হচ্ছে ডিলার, তার মানে হচ্ছে আকিজের সর্বনিম্ন রেটে আপনারা দিতে পারবেন।
হ্যাঁ, আবার এই সর্বনিম্ন আকিজের সিরামিক্স কন, মেটাল কন, সিঙ্ক কন, যেইটা নেন একবার এভরিথিং সবকিছুতে ডিসকাউন্ট পাবেন।
হ্যাঁ প্রিয় ভিউয়ার্স, আমরা আছি হচ্ছে new Konica sanitary house two, এটা হচ্ছে কেরানীগঞ্জে। এগুলো কি ভাই
এগুলো হচ্ছে টপ বেসিন, যারা ক্যাবিনেট করে বসায় শুধু টপ, টেবিল টপ।
ক্যাবিনেট করে যারা বসায়? আচ্ছা, নিজেদের ডিজাইন মতো বসায় এখানে সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, যেমন এটা আপনার বাহিরের, এটা আকিজের, এটা আকিজের, এটা একটা আছে বাহিরের, ওই সামনে একটা আছে গোল্ডেন, তারপর আপনার এই যে আকিজের, এটা আকিজের, এগুলো বাইরের, এগুলো আমাদের নিজস্ব ব্র্যান্ড।
আচ্ছা আচ্ছা, এগুলো কেমন, এগুলো কেমন দাম ভাই?
এগুলা এগুলা এটা পরে হলো যেমন আট হাজার টাকা, এটা পরে নয় হাজার পাঁচশো, এটা পরে পঁয়তাল্লিশশো টাকা, এই একটা আছে পাঁচ হাজার টাকা, এগুলো এরকমের বিভিন্ন রেটের বিভিন্ন দামের আছে।
বিভিন্ন বিভিন্ন দামের আছে। আচ্ছা ভাই, এর পাশাপাশি দেখতেছি চুলা।
চুলা এগুলো আপনার হচ্ছে আমাদের নিজস্ব ব্র্যান্ডের যে এমকে থাইল্যান্ড লেখা থাকবে, এগুলো আপনার হচ্ছে গিয়া যে কোনো প্রোডাক্ট বাংলাদেশের চৌষট্টি জেলা সার্ভিস দুই বছর ওয়ারেন্টি। এমকের যত প্রোডাক্ট দেখবেন আপনার হচ্ছে গিয়ে যে আমার কমোড বেসিন দেখতেছেন, যা দেখতেছেন সবগুলার কালার উঠে বা আপনার ফিটিংস এর কোনো প্রবলেম হয়, কমোড বেসিনের ফ্যাসিলিটি আরো ভালো, সোলার ওয়ারেন্টি গ্যারান্টি পাইতেছেন আপনার দুই বছর, সোলার পানি ফিল্টার এবং আপনার এমকে ব্র্যান্ডের গিজার।
আচ্ছা জি, আচ্ছা গিজার, এটা গিজার।
হ্যাঁ, এটা গিজার,
আচ্ছা, এটা দাম কত পড়বে?
এটার দাম পড়ে হলো আপনার হচ্ছে গিয়া ছয় হাজার পাঁচশো টাকা, পঁয়তাল্লিশ লিটার।
ছয় হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, এটা পাইকারি রেট।
আচ্ছা, এই পাশে দেখতেছি একটা বেসিন ভাই, এটা এটা কোন কোম্পানির?
হ্যাঁ, এটা হচ্ছে গিয়া পারলা, পারলা সিরামিক্সের।
পার্লা সিরামিক্স। আচ্ছা, এটার দাম কত পড়বে ভাই?
জি জি, এটা পারলা সিরামিক্সের, এটার দাম পড়ল আপনার হচ্ছে গিয়ে আটচল্লিশশো টাকা, চার হাজার আটশো টাকা।
চার হাজার আটশো টাকা। আচ্ছা, এই পাশে কিছু গ্লাস দেখতেছি, এগুলো কি সিঙ্গেল গ্লাস বিক্রি করেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো সিঙ্গেল গ্লাস, এগুলো হচ্ছে আপনার লোকাল গুলো, লোকাল এগুলো আপনার হোলসেল হইব, একবারে খুচরা হবে।
লোকাল? আচ্ছা, কত করে কত করে পিস বিক্রি করবেন ভাই?
এগুলো পাঁচশো টাকা করে, পাঁচশো টাকা, হ্যাঁ, পার পিস পাইকারি প্রাইস।
পাঁচশো টাকা করে পার পিস। এটা কি পাইকারি প্রাইস?
আর এগুলো হচ্ছে আপনার বাইরের চায়না।
পাইকারি রেট। আচ্ছা, উপরে গুলো হচ্ছে চায়না।
হ্যাঁ, এগুলো ডাবল পার্ট, নিচে একটা পার্ট আছে, উপরে একটা পার্ট আছে, এগুলো আপনার পরে এগারোশো টাকা।
জি, এগারোশো টাকা পার পিস।
হ্যাঁ হ্যাঁ, পার পিস এগারোশো টাকা, এগুলো ডাবল পার্ট।
আচ্ছা,
আর এই যে আমাদের এই যে নিজস্ব ব্র্যান্ডের গ্লাস আছে, এই যে এমকে ব্র্যান্ড, এমকে থাইল্যান্ড, যে নিজস্ব ব্র্যান্ড, এগুলো আপনি নিতে পারবেন। এগুলো পাইকারি রেট আছে, খুচরো আছে। এগুলো পাইকারি রেট পড়বে এক হাজার টাকা করে, এক হাজার টাকা, হ্যাঁ, ফিক্সড রেট এক হাজার টাকা।
এক হাজার ফিক্সড রেট। আচ্ছা, আপনাদের এই জিনিসগুলো যদি ঢাকার বাইরে থেকে কেউ নিতে চায়, আপনারা হোম ডেলিভারি দিতে পারবেন?
হোম ডেলিভারি দিব এবং ওনার প্রোডাক্ট উনি হাতে বুঝে পাইবো, চেক করে পাইবো, তারপর আমার পেমেন্ট দিব।
মানে কি মাল হাতে পাওয়ার পরে টাকা?
তারপর টাকা, মাল হাতে পাওয়ার পর টাকা।
আচ্ছা ভাই, আরো কিছু জিনিসপত্র আছে সামনে আমরা দেখতে পাচ্ছি, যদি একটু দেখান।
হ্যাঁ, এই যে আমার কাছে এই যে আপনার হচ্ছে কি যে এই যে এলইডি গ্লাস ছোট থেকে বড় এভরিথিং সবকিছু পাবেন। এটাতে আপনার তিনটা কালার হয়, গোল্ডেন, গোল্ডেন, এটা হচ্ছে হোয়াইট, এটা হচ্ছে কি আপনার রোজ গোল্ডও হয়, এই যে সাদা, এই যে এটা হচ্ছে রোজ গোল্ড, এটা হচ্ছে হোয়াইট, আপনার গোল্ডেন, হ্যাঁ এটা হচ্ছে গ্লাস।
ভাই রে ভাই, এটা কি মানে ডিজিটাল যুগে ডিজিটাল গ্লাস?
এটা আপনার আমার থেকে ছোট বড় এভরিথিং সবকিছু পাবেন।
আচ্ছা
এটা যদি আপনার খুচরা পাইকারি দুই চার বিশটা পঞ্চাশটার অর্ডারও আমরা নিয়ে থাকি।
জি, আচ্ছা, এটার দাম কত রাখবেন ভাই?
এটার দাম পড়লো আট হাজার টাকা, আট হাজার টাকা, হ্যাঁ ফিক্সড আট হাজার টাকা।
আট হাজার টাকা। এটা কি ফিক্সড প্রাইস?
তারপরে যদি আসে কেউ আপনার এই যে ভিডিও দেখে ব্লগ দেখে যদি কেউ কোনো কাস্টমার আসে, অবশ্যই ডিসকাউন্ট আছে।
কোনো দামাদামি হবে না? জি জি, অবশ্যই ডিসকাউন্ট, মানে এস এম বাংলার পক্ষ থেকে যদি কেউ আসে ডিসকাউন্ট আছে।
জি জি আসে অবশ্যই ডিসকাউন্ট আছে।
ভাই এখানে কিছু খুচরা ম্যাটেরিয়ালস দেখতে পাচ্ছি।
আর অ্যাক্সেসরিজ এগুলো যেমন আপনার হ্যাঙ্গার আছে, রিন টাওয়ারেল আছে, সাবান কেস আছে, টাওয়ারেল আছে, এগুলো আপনার যেমন যে আপনার হ্যাঙ্গার গুলো আপনার পাঁচশো টাকা, এগুলো রেট এরকম পাঁচশো ছয়শো, হ্যাঁ ছয়শো টাকা, সাতশো, সর্বোচ্চ আট নয়শো টাকা।
জি জি, এগুলোর প্রাইস সম্পর্কে একটু যদি ধারণা দিতেন, হালকা একটা ধারণা দিতেন। পাঁচশো টাকা থেকে শুরু করে ছয়শো, সর্বোচ্চ কত টাকা আছে? আট নশো টাকার মধ্যে আছে।
হ্যাঁ হ্যাঁ আপনার এই যে আবার আছে সেলফ, বেসিনের উপরে সেলফ,
আচ্ছা জি, টিস্যু বক্সও দেখতে পাচ্ছি, কর্নার দেখতে পাচ্ছি, বিভিন্ন ধরনের গ্লাস দেখতে পাচ্ছি।
হ্যাঁ টিস্যু বক্স এই যে আপনার হচ্ছে যে একশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে টিস্যু বক্স ছয়শো টাকা সাতশো টাকা পর্যন্ত আছে।
জি আচ্ছা আচ্ছা, আর উপরে যে গ্লাসগুলো দেখতে পাচ্ছি ভাই, জি,
অ্যালুমিনিয়াম আছে, এসএস আছে, এগুলো এগুলা এগুলো আপনার হচ্ছে পাথরের, এগুলো লোকাল, এগুলো আপনার হচ্ছে সাতশো টাকা, বাংলাদেশে তৈরি, এগুলা বাংলাদেশে তৈরি সাতশো টাকা, এগুলা সাতশো টাকা, হ্যাঁ একদম পাইকারি রেট সাতশো।
এগুলো কি বাংলাদেশে তৈরি? বাংলাদেশে তৈরি। এগুলোর দাম কত করে পড়বে ভাই? সাতশো একদম পাইকারি রেট।
হ্যাঁ নিচের এগুলো আপনার হচ্ছে যেমন এইটা পরে এক হাজার টাকা, এটা পরে নয়শো টাকা, এটা এক হাজার টাকা।
আচ্ছা, আর নিচের গুলো
আবার এই সাইডে আছে আমাদের কিছু ড্রাম বেসিন, এটা আপনার আমাদের, হ্যাঁ হ্যাঁ এটা আপনার এমকে ব্র্যান্ডের, এটা
ভাই ইউনিক ডিজাইন, খুবই সুন্দর ডিজাইন। আচ্ছা, এই নর্মাল বেসিনটাকে একটু বলি, কারণ আমরা বাঙালি, আমরা হচ্ছে একটু সস্তা খুঁজতে চাই। একটু সস্তাটা বলেন ভাই, এটা কত টাকা?
এটা হচ্ছে আপনার এক্সিলেন্ট, এটা পরে আপনার উনচল্লিশশো টাকা, উনচল্লিশশো টাকা এটা পাইকারি রেট, এগুলা পাইকারি রেট।
উনচল্লিশশো টাকা। আচ্ছা, এটা কি পাইকারি রেট বলছেন? পাইকারি রেট।
তারপর আমি কমোড এই যে আপনার হচ্ছে পারলা আছে, আকিজের আছে।
আর পাশে যেগুলো কমোড গুলো যেগুলো দেখতে পাচ্ছি ভাই,
আমাদের এই ব্রাঞ্চটা নতুন তো, এখনো কালেকশন আরো উঠবে, এখনো উঠে নাই ওরকম ভাবে।
আচ্ছা,
এটা আকিজের, এটা আপনার আকিজের, এটা পারলা, এটা পারলা, এগুলো পাঁচ হাজার, সাত হাজার, ছয় হাজার এরকম রেটের, ছয় হাজার, ছয় হাজার।
এগুলো কিরকম রেটে দিবেন? পাঁচ হাজার, সাত হাজার, ছয় হাজার, মানে সাইজ সাইজ অনুযায়ী, ডিজাইন অনুযায়ী।
এটা রেট আছে একটা সাইজ অনুযায়ী, মডেল অনুযায়ী। হ্যাঁ
আচ্ছা ভাই, কেউ যদি আপনাদের এখানে সরাসরি আসতে চায়, আপনার ঠিকানাটা একটু ডিটেল যদি বলেন।
আমার এটা হচ্ছে আপনার কেরানীগঞ্জ কদমতলী ডিবি অফিসের অপর সাইডে new Kanika sanitary house two,
আচ্ছা, যদি ঢাকার বাইরে থেকে কেউ যদি আপনাকে ফোন করতে চায়, আপনার ফোন নাম্বারটা একটু বলবেন ভাই।
zero one eight four two nine eight nine one nine two.